ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে।
তো এখানে তিনি শিবিরকে উপরে তুলতে গিয়ে কি করলেন, একেবারে ধপাস করে মাটিতে ফেললেন। আমির হামজার এমন শত শত ভুল মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলড হচ্ছে, যেটা জামাত শিবিরের জন্য বিশাল ক্ষতির।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মুফতি আমির হামজার এমপি পদ কেন বাতিল করতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, বিস্তারিত বাংলা কথন ইউটিউব চ্যানেলে।
মুফতি আমির হামজা একসময়ের তুমুল জনপ্রিয় এই আলেম পাঁচ আগস্টের পর এমন সব বেফাস মন্তব্য করেছেন যা শুধু তাকে নয়, প্রশ্নবিদ্ধ করেছে গোটা জামায়াতে ইসলামীকেও। ওয়াজের ভিতর ভারতীয় নায়িকা রাশমিকা মান্দানার সৌন্দর্যের প্রসঙ্গটি আনার পর তার নাম হয়ে গেছে রাশমিকা হুজুর। এরপর জামাত তাকে সতর্কও করেছিল যাতে এমন মন্তব্য আর না করেন, কারণ তিনি শুধু এখন জামাতের আলেমই নন, এমপিও। আগামী ইলেকশনে কুষ্টিয়া থেকে তাকে প্রার্থী করেছে জামাত। তো এরপর আবারও তিনি একই কাজ করলেন। ছাত্রলীগের আমলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হওয়া একটা সত্য ঘটনাকে রং চং মাখিয়ে এমনভাবে উপস্থাপন করলেন যে ঘটনাটা সত্য হলেও এখন সেটাকে আর কেউ সত্য হিসেবে মানছে না। এস এম হলের আজান না হওয়ার ঘটনাটা নিয়ে তিনি কি বললেন? বললেন, মহসিন হলে হাসিনার ষোলো বছরের আমলে কোনো আজান হয়নি। এতটুকুও ঠিক ছিল, হলের নাম ভুল হতেই পারে, কিন্তু তিনি এখানে আরেকটা ডাহা মিথ্যা কথা বললেন। বললেন সেই আজান নাকি চালু হয়েছে ডাকসু নির্বাচনে শিবির প্যানেল জিতে আসার পর, অথচ এস এম হলে পাঁচ আগস্টের পরদিনই মাইকে আজান হচ্ছে।
ডাকসুতে শিবির প্যানেল পাশ করার পরে তার পরের দিন মাইকে আজান আরম্ভ হয়েছে।
তো এখানে তিনি শিবিরকে উপরে তুলতে গিয়ে কি করলেন, একেবারে ধপাস করে মাটিতে ফেললেন। আমির হামজার এমন শত শত ভুল মিথ্যা বানিয়ে বানিয়ে কথা বলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রোলড হচ্ছে, যেটা জামাত শিবিরের জন্য বিশাল ক্ষতির কারণ। বিষয়টি নিয়ে কমরেড মাহমুদ লিখেছেন, ছাত্রলীগের নেতাদের ঘুমের ডিস্টার্ব হয়, তাই হলের মাইকে আজান দিতে দিত না। এটা সত্য ঘটনা। এই জুলুমকে আমির হামজা নর্মাল করে দিল সত্যের সাথে মিথ্যাকে মিশ্রণ করে। উনি বললেন, ডাকসুতে শিবিরের বিজয়ের পরের দিন আজান শুরু হয়। আসলে হাসিনা পালানোর পরের দিন থেকেই মাইকে আজান দেওয়া শুরু হয়। হাসিনার এই পালিয়ে যাওয়া পতন খালি খালি হয়নি। ফ্যাসিবাদী এমন পর্যায়ে নিয়ে গেছিল এই বাংলাদেশে মসজিদের মাইকে আজান দিতে দেয়নি। এই ওয়াজ আমাদের সাথে ছাত্রলীগের ছেলেরা বেশি বেশি শেয়ার দিচ্ছে, লীগের গোলাম রাব্বানিও শেয়ার দিছে। তাদের অপকর্মকে ঢেকে দিতে একটা চান্স পেয়েছে আমির হামজার মিথ্যা মিশ্রণ করায়। মিথ্যা দিয়ে কখনো সত্য প্রচার করা যায় না, এটা ওয়াজেনদের প্রথম শিক্ষা হওয়া উচিত। এই শিক্ষা নিতে না পারলে ওয়াজ করাটা বন্ধ করুন। শুধু আমির হামজা নন, একই কাজ করছেন তারেক মনোয়ারও। এত সুন্দর করে কথা বলেন, জ্ঞানী মানুষ, কিন্তু ভুয়া তথ্য ছাড়া যেন তার চলেই না। কখনো বলেন রকেটও চড়েছেন, কখনো অক্সফোর্ডের টিচার, কখনো ফুটবলার, কখনো আবার ডোনাল্ড ট্রাম্পকে বানিয়ে দিচ্ছেন মুসলমান। এখন